Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2023 সালে শারীরিক ও মানসিক সমন্বয় সাধনে কী ধরনের প্রশ্ন পড়েছিল সেই প্রশ্ন নিয়ে এবং তার উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিতে, যাতে তোমরা 2024 সালে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারো। কেমন? তবে দেখো, নামের জায়গায় নাম লিখবে, ক্রমিক সংখ্যার জায়গায় তোমার রোল নম্বরটা লিখবে ঠিকঠাক করে, আর বিদ্যালয়ের নাম, তুমি যে বিদ্যালয়ে পড়ছো সেই বিদ্যালয়ের নামটা লিখে নেবে এখানে, ঠিক আছে? এরপর দেখো একের দাগে আছে নিচের ছড়াটিতে শূন্যস্থান পূরণ করো। তাহলে এখানে একটা ছড়া আছে, তোমাকে শূন্যস্থান পূরণ করতে হবে ঠিকঠাক শব্দ যোগে। দেখো আছে ইকড়ি মিকড়ি চাম চিকড়ি চামের কাটা মজুমদার, মজুমদার, ধেয়ে এলো দামোদর দামোদরের হাঁড়ি কুড়ি, হাঁড়ি কুড়ি, বসে চাউল কাঁড়ি। কী হবে এখানে? না দুয়ারে বসে, দয়স্যু অন্ত্যেষ্ট আকার রয়ে একার, দুয়ারে বসে চাউল কাঁড়ি। এরপর দেখো দুয়ের দাগে আছে বাক্যগুলি পড়ে যেগুলো করা উচিত সেগুলির পাশে ঠিক চিহ্ন এবং যেগুলো করা উচিত নয় তার পাশে ভুল অর্থাৎ কাটা চিহ্ন দাও। রাস্তার উপর খেলাধুলা করা উচিত নয়, তাহলে এটা কাটা চিহ্ন। কেউ খারাপ স্পর্শ করলে প্রতিবাদ করা ঠিক। অসুস্থ পশু পাখিকে সাহায্য না করা ভুল। জেব্রা ক্রসিংয়ের উপর দিয়ে রাস্তা পারাপার করা ঠিক। বায়ু দূষণ রোধ করতে গাছ লাগানো ঠিক। কেমন? এরপর দেখো তিনের দাগে আছে ট্রাফিক আলোর সিগন্যালে সংকেত অনুযায়ী রং ভরো। দেখো লেখা আছে সাবধান, তাহলে হলুদ রং দেখলে আমাদেরকে সাবধান হয়ে যেতে হবে, তাই তো? তাহলে আমি মাঝে বসিয়ে দিলাম, কেমন? তারপর দেখো চলো, কি দেখলে যাব আমরা? না সবুজ রং দেখে, তাহলে এখানটা সবুজ বসিয়ে দিলাম। তারপরে বলেছে থামো, আমরা লাল রং দেখলে দাঁড়িয়ে যাব অর্থাৎ থেমে যাব, কেমন?
তাহলে এইভাবে তোমরা সুন্দর করে রং করে নেবে এটা। দেখো চারের দিকে আছে ফুলের নামের সাথে ফুলের রং মেলাও। ফুলের নাম আর ফুলের রং: জবা, গোলাপ, অপরাজিতা, জুঁই, গাঁদা, নীল, হলুদ, লাল, গোলাপি, সাদা। তাহলে আমরা জানি জবা ফুলের রং হচ্ছে লাল, তাহলে এখানে টেনে আমরা লালে টেনে দেবো। গোলাপের রং গোলাপি, যোগ করে দিলাম। অপরাজিতার রং হচ্ছে নীল, যোগ করে দিলাম। জুঁই ফুলের রং হচ্ছে সাদা, যোগ করে দিলাম। আর গাঁদা ফুলের রং হচ্ছে হলুদ, যোগ করে দিলাম। এভাবে যোগ করে দেবে। এরপর দেখো পাঁচের দাগে বলছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। রাস্তায় চলার সময় কোন দিক দিয়ে চলতে হয়? লিখবে ডান পাশ দিয়ে চলতে হয় বা ডান দিক দিয়ে চলতে হয়। কেমন? ডান দিক, ডান দিক দিয়ে। কেমন? মিড ডে মিল খাওয়ার আগে হাত কি দিয়ে ধোয়া হয়? সাবান দিয়ে, সাবান দিয়ে। পানীয় জল ও রান্নার জল সবসময় কেমন হওয়া উচিত? না বিশুদ্ধ, পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ বিশুদ্ধ হওয়া উচিত। কেমন? হাঁচি কাশির সময় মুখে কি দেওয়া উচিত? রুমাল চাপা দেওয়া উচিত। কি দেওয়া উচিত? না রুমাল চাপা দেওয়া উচিত। কেমন? রুমাল দিয়ে মুখ চাপা উচিত। টিভির পর্দা থেকে কত দূরে বসে টিভি দেখা উচিত? 5 থেকে 6 ফুট দূরে, 5 থেকে 6 ফুট দূরে। এরপর দেখো 6 থেকে আছে যোগাসনগুলির ছবি দেখে নিচে যোগাসনের নাম লেখো। দেখো এই আসনটার নাম হচ্ছে পদ্মাসন। তাহলে লিখবে প দয়ময় আকার দন্তেস্ব দন্তেন্ন, পদ্মাসন। এটার নাম হচ্ছে পবন মুক্তাসন। প ব দন্তেন্ন ময় হস্য কয় তয় আকার দন্তেস্ব দন্তেন্ন, পবন মুক্তাসন। আর এটার নাম হচ্ছে অর্ধ সলভাসন। অ ধয়রেপ অর্ধ সলভাসন।
আর এই আসনটার নাম হচ্ছে তালাসন। তয়াকার লয়াকার দন্তেস্ব দন্তেন্ন। কেমন? তাহলে এভাবে তোমার নাম লিখে দেবে আসনের নাম পড়লে। এরপর দেখো সাতের দেখা যাচ্ছে নিচের রেখাচিত্রে রং দিয়ে ছবি আঁকো। দেখো খুব সুন্দর কি একটা গাছের নিচে দুজন ছেলে মেয়ে বসে দেখো এই যে গাছের চারা হাতে ধরে রেখেছে, মানে গাছ লাগাচ্ছে তারা। আকাশে পাখি উড়ে যাচ্ছে, মুখে করে ফল নিয়ে দূরে একটা বাড়ি। তাহলে তোমরা এই ছবিটা সুন্দর করে তোমাদের পছন্দ মতো রং করে নেবে, তাহলেই তোমাদের পরীক্ষা দেওয়া হয়ে যাবে। ঠিক আছে, এভাবে তোমরা সুন্দর করে পরীক্ষায় লিখে ফেলবে আসলে। আর আমার চ্যানেলটি অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।